প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আজকে বাংলার ঐতিহ্যবাহী পিঠা, সিরিজ পিঠা, কিভাবে আসলে সিরিজ পিঠা তৈরি করা হয়, বিশেষ করে চালের গুঁড়োকে ভিজিয়ে কাই করে সেই কাই সিরিজের ভিতর ঢুকিয়ে তারপর কলা পাতার উপরে এইভাবে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আসলে সিরিজ পিঠা তৈরি করা হয়। আমি সেই পুরো প্রক্রিয়াটি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা আমার সাথে থাকুন। কলা পাতা রেডি হচ্ছে, কলা পাতাকে পরিষ্কার করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। চালের গুঁড়ো, কাই, রং মিশানো হচ্ছে। সিরিজ দিয়ে আসলে পিঠা তৈরির কাজ শুরু, গোল গোল করে করা হচ্ছে। এটি আরেকটি রং, একটি পিঠার মধ্যে আসলে দুইটি কালার, সাদা এবং খয়েরি কালার। পিঠা রেডি। এটি হচ্ছে নুডলস পিঠা, নুডলস সিরিজ পিঠা রেডি হচ্ছে। অসাধারণ। আসলে পিঠা তৈরির প্রক্রিয়াটি খুবই অসাধারণ, খুবই সুন্দর। পিঠা তৈরি করে কলা পাতায় রাখা হয়েছে সাজিয়ে। কিছুক্ষণ পরে এগুলোকে আসলে আগুনের মধ্যে দিয়ে ভাজা হবে বা ভাপ দেওয়া হবে। সিরিজ নুডলস, সিরিজ পিঠা রান্না করা হচ্ছে, আগুন দিয়ে ভাপ দেওয়া হচ্ছে। পিঠা তৈরি। প্রিয় দর্শক, পিঠা এই পর্যন্ত আসলে বানানো হয়ে গেছে অলরেডি। এর পূর্বে আপনারা যে অংশগুলো দেখছেন, সেই অংশগুলো থেকে এটা হচ্ছে শেষ পর্যায়ে। এই আসলে এই চুলা থেকে পিঠা নামানোর পর এইভাবে রাখা হয়েছে। তো এটা হচ্ছে ভিডিওর শেষ অংশ, আসলে খেয়ে দেখার পালা আর কি। একটু ক্লোজলি আমি একটু দেখাই, ক্যামেরাটা নিয়ে আসেন একটু। এই হচ্ছে পিঠা, সিরিজ পিঠা, এটাও সিরিজ পিঠা, আসলে নুডলস পিঠা, এটাকে বলা হয় নুডলস পিঠা। তো আমরা এই নুডলস পিঠাটি আগে খেয়ে দেখি কি অবস্থা। বিসমিল্লাহির রহমানির রহিম। টেস্টি। তো আপনারা সবাই বাড়িতে এভাবেই আসলে পিঠা বানানোর চেষ্টা করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।